এগুলো তো মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়ি কাটা পেঁয়াজ এটা।
আর যেটা বড় কাঁচা এটা এটা
এটা সুখসাগর, মুড়ি কাটাই সুখসাগর, লালতি কিং।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ জেহারাকে হাজার হাজার শুক্রিয়া।
আহ ভাইজান, আজকে পেঁয়াজের যে বাজার রয়েছে আজকে কমছে না বাড়ছে বাজার?
পেঁয়াজের বাজার একটু কম।
কম।
হুম,
আচ্ছা, মার্কেটে এই যে এই যে বড় সাইজের পেঁয়াজ, এই বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমরা মার্কেটে অনেক দেখতে পাচ্ছি, মানে শুধু আজকে দুই এক ঘরে নামছে। এই পেঁয়াজ এগুলো কোথা থেকে আসলো?
এটা সব পেঁয়াজ উঠছে পাবনা, ঈশ্বরদী এদিকে কিছু উঠছে, আর ঝিটকা, ঝিটকা মানিকগঞ্জ এদিকে কিছু পেঁয়াজ উঠছে।
পেঁয়াজ উঠেছে।
হুম, মুড়ি কাটা পেঁয়াজ এটা।
এগুলো তো মুড়ি কাটা পেঁয়াজ। আর যেটা বড় কাঁচা এটা এটা
এটা সুখসাগর, মুড়ি কাটাই সুখসাগর, লালতি কিং।
আচ্ছা আচ্ছা, লাল তীর কিং।
হুম,
আর কিংস পেঁয়াজ নাকি ফলন নাকি ডাবল হয়
ডাবল হয় একশো বিশ মনের উপরে,
প্রতি এক বিঘাতে
একশো বিশ মন, একশো তিরিশ মন করে হয়।
হয়। আচ্ছা, যাক, তা তো আলহামদুলিল্লাহ ভালো। আর কৃষক তো স্বাবলম্বী হচ্ছে, তাই না?
কিছু বাজার একটু কম হয়েছে, আজকে একটু কম হয়েছে। কৃষক এভাবে বেচলে কাঁচা পেয়ে পঞ্চাশ থেকে ষাট টাকা বেশি খুশি, কৃষক খুশি।
খুশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে আগে থেকে কৃষকের উন্নতি তো হয়েছে
উন্নত হয়েছে এবারকার বছর। বাংলাদেশ সরকার এলসি বাইরে এলসি আনে না, এর দিকে কৃষক খুশি আছে, মোটামুটি সবলতা আছে।
এবং মুক্ত ফিরিয়ে নিল বাংলাদেশ সরকার এই যে ইন্ডিয়া থেকে গত দুই তিন দিন আগে সংবাদে আপনারা সকলে দেখেছেন।
হুম হুম হ্যাঁ, সবাই দেখছে,
আহ তার মানে কৃষকরা আসলে এবার দাম পাবে, তার মানে আশা করা যায়।
আশা করা যায়।
যাক, অন্যান্য বলতে মুড়ি কাটা আছে, এলসি আছে, শুধু এলসি বন্ধ করার জন্য সবাই উতলা হয়েছিল।
হুম, সবাই এরা এলসি বন্ধ করা ইয়ে ছিল, শুধু ইম্পোর্টার আনার জন্যই ছিল, আর তো পাবলিক তো চায় নাই, পেজ তো শর্ট ছিল না, পেজ এখনো শর্ট নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, এখনো সৎ।
মুড়ি মুড়ি কাটা এখনো আমার মনে হয় বেঁচে শেষ দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা,
এই আলি পেজ, পুরান পেজ,
বুঝতে পারছি। আর এলসি তে আপনাদের ঘরে আসলে আপনাদের কোনো সমস্যা নেই?
আমাদের সমস্যা না, আমরা কমার্শিয়াল, আমরা যা যা তাই বেচবো, কমার্শিয়াল এজেন্সি।
আচ্ছা, এলসি আসুক না কিংবা আর আরো যে কোনো দেশের
তো কৃষক বাঁচানোর জন্য এলসি না আসাটাই ভালো।
ভালো। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন বাজারের পরিস্থিতিটা কেমন দেখতে পাচ্ছেন? আসলে পেঁয়াজ বিক্রি করে আপনাদের স্বস্তি মিলছে?
আজকে পেঁয়াজ বেশি, পুরান পেঁয়াজ বিক্রি হচ্ছে নিচে নব্বই, উপরে একশো, একশো
উপরে একশো, মানে পুরাতন পেঁয়াজ বিক্রি করে।
পুরান পেঁয়াজ বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে? এই যে বিক্রি চলছে
এটা একটা বেশি একশো টাকা বিক্রি হয়েছে।
একশো টাকা বিক্রি করেছেন,
ভালো মোটা মালটা আটানব্বই, একশো এভাবে বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে আসলে মাঝারি সাইজের যে পুরাতন পেঁয়াজগুলো সেগুলো কত কত বিক্রি চলছে
মোটামুটি মোটামুটি গড় ষাট মালটা পঁচানব্বই ছিয়ানব্বই, ভালো মালটা একশো একশো এক টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, আটানব্বই একশো এই। আর এমনি মিডিয়াম মিডিয়াম মালটা, ছোট মালটা এমনি নব্বই বিরানব্বই বিক্রি হয়েছে আজকে পুরান মাল।
আজকের বাজারে?
আর নতুন মাল বিক্রি হয়েছে নিচে সত্তর, উপরে আশি টাকা পর্যন্ত।
আশি টাকা পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে, আ- আলিম ভাই, আসলে এই যে আহ, মুড়ি কাটা পেঁয়াজ, আর এ- এটা আসলে কত করে দা- দাম চলছে আজকে?
হুম মুড়ি কাটা পেঁয়াজ আজকে নতুন পেঁয়াজ বিক্রি হয়েছে নিচে সত্তর টাকা, উপরে আশি টাকা।
উপরে আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা, আর আর ছোট মুড়ি কাটার তো ছোটটা কত করে যাচ্ছে?
ছোটটা সত্তর বাহাত্তর এর ভিতরে।
সত্তর বাহাত্তর।
হ্যাঁ,
কিন্তু ভাই নতুন অবস্থায় পেঁয়াজ কিন্তু দুইটা কোয়ালিটি চলেছে, ছোটটাও আসছে বড়টাও আসছে।
ছোট আছে বড় আছে, ওর ভিতরে জমির ভিতরে ছোট বড় হয়ে যায়, কিছু করার নাই। যারা যে সুখসাগর লালতি কিংটা একটু মোটা হয়, আর অরিজিনাল কিং যেটা ওরা একটু মিডিয়াম দানায় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দেশি পেঁয়াজ তো নাই এখন, দেশি পেঁয়াজ কই পাবেন
দেশি নাই? আচ্ছা আচ্ছা, এ- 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 এগুলো তো হাইব্রিড না?
না, হাইব্রিড, সবই হাইব্রিড,
শুধু শুধু দেশি অরিজিনাল যে পাবনা ফ- রাজশাহী।
তাও নাই। দেশি পেঁয়াজ হয় হলে বিশ মন ত্রিশ মন করে বিঘা,
আচ্ছা, তো এই যে আমরা যে সারা বছর চ্যাপ্টা পেঁয়াজগুলো কারণ বাজার আর অন্যান্য মার্কেটে দেখতে পাবো,
সবই হাইব্রিড, হাইব্রিড জাতীয় বীজ।
সবই হাইব্রিড। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে অরিজিনাল দেশি পেঁয়াজ হয় না
দেশি অরিজিনাল দেশি কে লাগাইবো এখন? হয় হলে বিশ মন ত্রিশ মন দেশি বীজ হয়।
অরিজিনাল, সে নাকি দামও বেশি।
হ্যাঁ, তা আমি পাইবেন কই, কেউ লাগায়?
আচ্ছা আচ্ছা, এত দাম তো পেঁয়াজ কে খাচ্ছে?
এখন বর্তমানে মোটা পেঁয়াজের চাহিদা, এলসির দরকার ছিল, এলসি থাম্মা ফেলেছে, মোটা এমনি দেশে হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে তার মানে এলসি যেহেতু বন্ধ বন্ধ আছে, তাহলে আমাদের আহ আর দরকার নেই আমাদের গভর্নমেন্ট তাহলে এবার পেঁয়াজের বীজ এনে কৃষি কাজে দিতে হবে
আর দরকার নাই এলসি এখন। আপাতত দরকার হলো রসুন চায়না বন্ধ করা দরকার।
চায় না, তাহলে দাম পাবে কৃষক।
হ্যাঁ, কৃষক দাম রসুনের জন্য, রসুন চলছে না,
চলছে না। আচ্ছা আচ্ছা, আমার মনে হচ্ছে যে ইম্পোর্ট বন্ধ হবে না চায়না,
এখন হবে না,
কারণ চায়না ছাড়া তো বাংলাদেশ অচল।
চাল ঠিকই আছে, এখন বর্তমান দেশি মাল তো চলছে না।
এ- এ- এটাও কি চায়না নাকি?
না, এটাও দেশি, তারপরও চলছে না।
এত বড় রসুন তারপর চলছে না,
পাঁচ পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হয়
এই ব- দেশি বড় রসুন।
দেশি বড় রসুন।
আর চায়না চায়না চায়না
চায়না একশো পাঁচচল্লিশ থেকে একশো পাঁচ পঞ্চাশ পর্যন্ত,
বিক্রি চলে। আচ্ছা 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 আচ্ছা, তিন ডাবল বেশি।
তিন ডাবল বেশি।
আর হচ্ছে যে এই এই র- এই রসুন, এই রসুনের যে বাজার, আসলে আমরা যতটুকু বুঝতে পারছি রসুনের বাজার ধসে যাচ্ছে ভাই, দিন যত যায় ততই।
মানে রসুন চল্লিশ থেকে শুরু করে উপরে ষাট টাকা,
ষাট টাকা, এই মোটাটা ষাট টাকা, আর ছোটটা?
ষাট টাকা বেশি। ছোট পঞ্চাশ বাউন্ন পাঁচ পঞ্চাশ বিভিন্ন কোয়ালিটি হিসেবে, নিচে চল্লিশ উপরে ষাট।
আচ্ছা আচ্ছা। আর যদি নাটোর, এই রসুনটা যদি নাটোর জেলা থেকে আসতো, নাটোর হইতো, তাহলে কত টাকা বিক্রি হতো?
না তোর হলে কত হয়তো সর্বোচ্চ সত্তর টাকা।
সত্তর টাকা। এ- এখন এটা এটা কোথা থেকে আসছে?
এত এত মোটা হয় না। এটা ফরিদপুর, এটা ফরিদপুর, এটা পাঁচ পঞ্চাশ ষাটের ভিতরে।
আর এটা এটা কত চলছে? আচ্ছা আচ্ছা, ভাঙা রসুন কত চলছে? কোয়া
কোয়া রসুন বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, আটত্রিশ।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেশের বাজারে যে পেঁয়াজগুলো আপনারা দেখতে পাচ্ছেন আসছে এখন এবং বেচা বিক্রি চলছে, আপনারা এই মুহূর্তে আসলে পেঁয়াজ নিয়ে কেমন বুঝতেছেন যে বাজার সামনে বাড়বে কিনা? পেঁয়াজের
না, বাড়ার সম্ভাবনা, সামনে আস্তে আস্তে কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে না?
বাড়ার সম্ভাবনা ভাবছিলাম যে পেজ পুরান পেজ শেষের মাথায় কমে গেছে, না এখনো হাটে আমদানি আছে,
আমদানি আছে পুরাতন পেঁয়াজ।
করে নেবে।
তাহলে গত বিগত কয়েকদিন আগে আমরা শুনলাম দেশে পেঁয়াজ দেয় পেঁয়াজ একশো টাকা একশো দশ বারো টাকা
হয় এভাবে ওইটি একশো একটু পার হয়েছিল, তো আমদানি কমে নাই, আমদানি বেশি আছে, আবার বাজার কমে আছে। সামনে বাজার আস্তে আস্তে কমবে, দিন যাবে আমদানিও আস্তে আস্তে হবে,
কমবে, আস্তে আস্তে হবে,
আস্তে আস্তে বাজার আমার না তো আর ডিসেম্বরের বিশ তারিখের ভিতরে বাজার কমবে, এর ভিতরে কমার সময়টা কম, পাঁচটা আপ ডাউনের দিকে হবে।
বাজার কমে যাবে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
সামনে মাসে এই ডিসেম্বরের বিশ তারিখের ভিতরে টুকটাক সেভেন্টি পার্সেন্ট পেজ সব জায়গায় তুলে দেবো,
সেভেন্টি পার্সেন্ট পেঁয়াজ সব জায়গায়
সব জায়গায় টুকটুক টুকে উঠবে।
চলে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ফরিদপুরে যে মানে মুড়ি কাটাটা কবে কবে থেকে আসবে
ফরিদপুরে এই নামি এলাকা দেরি আছে, তো ফরিদপুর এলাকা আমরা পাবো আর ডিসেম্বরের পনেরো তারিখের পরের দিকে পাবো অ্যাভেলেবল।
ফরিদপুর থেকে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাজবাড়ি থেকে সেম।
হ্যাঁ সেম আপনি ডিসেম্বরের পনেরো তারিখে অ্যাভেলেবল পেজ পাওয়া যাবে।
আচ্ছা, আর এখন নাকি এখন নাকি নতুন পেঁয়াজ এখন নাকি চাহিদা নাকি এখনো বাড়ে নাই?
এখন চাহিদা পুরান পেঁয়াজ আছে যে এখনো অনেক পুরান পেঁয়াজ আছে, আস্তে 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 চাহিদা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, কিন্তু ব্যবসায়ীকে বলেছেন যে অন্যান্য ব্যবসায়ীকে যে যেমন পুরাতন পেঁয়াজের চাহিদা আছে কিন্তু নতুন পেঁয়াজ এখনো ওরকম চাহিদা হয় নাই।
এখন চাহিদা হয় না, আস্তে আস্তে নতুন চাহিদা হবো, পুরান চাহিদা কমে যাবো আরো দশ দিন পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আসলে এই পেঁয়াজ কৃষকরা আবাদ করে আসলে যে পরিমাণ আবাদ করেছে অন্যান্য বছর থেকে এই বছর নাকি আবাদ ভালো হয়েছে?
যে পরিমাণ আবাদ করছে সরকারকে ধন্যবাদ জানাই, সরকার এলসি না না আনার কারণে ধন্যবাদ জানাই। যদি এলসি আসতো এবছরও পেঁয়াজ আমাদের মুড়ি কাটা নতুন পেঁয়াজ ফালা দেওয়া লাগতো।
পালা দেওয়া লাগতো।
হ্যাঁ, গত বছর বিশটা পনেরোটা কেজি বিক্রি করছি, কৃষকের লস, এবছরও লস হইতো যদি এলসি এখন থাকতো, নাই।
আচ্ছা, এখন তো নাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ,
সেই জন্যে মুড়ি কাটা পেঁয়াজ নতুন পেঁয়াজ চল্লিশ পঞ্চাশটা থাকলেই কৃষকের ভালো।
ভালো হবে।
হুম।
আচ্ছা ঠিক আছে আলিম ভাই, আপনাকে ধন্যবাদ।